সৈন্য সংখ্যায় সেরা ১০টি সামরিক শক্তিধর দেশ। অতীতের যে কোনো সময়ের তুলনায় পৃথিবী বর্তমানে সবচেয়ে বেশি রণসজ্জায় সজ্জিত। লাখো সৈন্যের বহরে সশস্ত্র সামরিক শক্তির মহড়ায় আজ আধিপত্যের জানান দিচ্ছে শক্তিধর রাষ্ট্রগুলো। সৈন্য সংখ্যার বিচারে এমন ১০টি শীর্ষ সামরিক শক্তির তালিকা দেখুন এবার। দশম অবস্থানে ভিয়েতনাম। ভিয়েতনামের সামরিক সক্ষমতার কথা ইতিহাস সাক্ষী। দেশটিতে আগ্রাসন চালানো মার্কিন বাহিনীকে নাস্তানাবুদ হতে হয়েছিল, আর এখন সেই ভিয়েতনাম আরও উন্নত প্রযুক্তির প্রাচুর্যে। ৪,৮২,০০০ সৈন্যের দৃপ্ততায় আজ ভিয়েতনাম বিশ্বের দশম শীর্ষ সামরিক শক্তি। নবম অবস্থানে তুরস্ক। ন্যাটোভুক্ত দ্বিতীয় বৃহৎ সামরিক শক্তিধর তুরস্ক। ৫,১০,০০০ সৈনিক রয়েছে তুরস্কের। এছাড়াও তুরস্কের আছে ৯০টি B-61 পরমাণু বোমা। তবে তুরস্ককে এই বোমা ব্যবহার করতে হলে ন্যাটোর অনুমোদন নিতে হবে। অষ্টম অবস্থানে ইরান। নিষেধাজ্ঞার মধ্যেও নিজস্ব সম্পদে বিশাল সামরিক বাহিনী গড়ে তুলেছে ইরান। প্রযুক্তির উৎকর্ষতায় ইরানের সামরিক শক্তি এখন অনন্য উচ্চতায়। দামি ক্রুজ মিসাইল নয়, ইরান এমন ড্রোন বানিয়েছে যা নিজে ধ্বংস হয়েও শত্রুকে ধ্বংস করে দিতে সক্ষম। ৫,৩৪,০০০ সৈনিক রয়েছে ইরানের। সপ্তম অবস্থানে দক্ষিণ কোরিয়া। পাকিস্তানের সমপরিমাণ সৈন্য নিয়ে তালিকায় সপ্তম অবস্থানে আছে দক্ষিণ কোরিয়া। দেশটিতে নিয়মিত সেনার সংখ্যা ৬৩,০০০। জনসংখ্যার তুলনায় দেশটির এই বিপুল সৈন্য সংখ্যার মূল কারণ দক্ষিণের সঙ্গে শীতল সম্পর্ক। ষষ্ঠ অবস্থানে পাকিস্তান। ভারতের তুলনায় সামরিকভাবে পিছিয়ে পাকিস্তান। সব মিলিয়ে পাকিস্তানের সৈন্য সংখ্যা ৬,৩০,০০০। নৌবাহিনী, বিমান বাহিনীর সমরাস্ত্র ও সামরিক যান বেশিরভাগই মার্কিন প্রযুক্তি ও অর্থ সহায়তায় কেনা। এই সৈন্য নিয়ে পাকিস্তান নিজের দেশের জঙ্গি সমস্যা নিয়েই তালগোল পাকিয়ে ফেলেছে। পঞ্চম অবস্থানে রাশিয়া। সৈন্য সংখ্যা, সমরাস্ত্র উৎপাদন, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সহ সার্বিক বিবেচনায় পরাশক্তি রাশিয়ার জুড়ি নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সোভিয়েত ক্ষত সত্ত্বেও বিশ্বের অন্যতম শীর্ষ সামরিক শক্তি রাশিয়া। ৭,৬৫,০০০ সুপ্রশিক্ষিত সৈন্য রাশিয়ার। ৭,৫০০ পরমাণু অস্ত্র নিয়ে বিশ্বে প্রথম রাশিয়া। চতুর্থ অবস্থানে উত্তর কোরিয়া। অর্থনৈতিক টানাপোড়েন সত্ত্বেও বিপুল সৈন্য নিয়ে সামরিক শক্তির জোরে মার্কিন আধিপত্য এবং প্রতিবেশী দক্ষিণ কোরিয়াকে চোখ রাঙাচ্ছে উত্তর কোরিয়া। সন্দেহ করা হয় দেশটি পরমাণু বোমার মালিক। ১৯৫০-এর কোরীয় যুদ্ধের পর থেকেই উত্তেজনা ছড়াচ্ছে দেশটি। প্রায় ১২ লাখ সৈন্যের দেশ উত্তর কোরিয়া। তৃতীয় অবস্থানে ভারত। চীনের মতো অর্থনৈতিক ও জনশক্তিতে এগিয়ে না থাকলেও ভারতের সৈন্য সংখ্যা শত্রুদের বুকে কাঁপন ধরাতে বাধ্য। ১৩,২৫,০০০ সৈনিকের হুঙ্কারে ভারতের পতাকা উঠছে সগৌরবে। চীনের মতো না হলেও ভারতের আছে বিপুল সংখ্যক রিজার্ভ ফোর্স। বিমান, নৌ আর পরমাণু শক্তিতে বর্তমান বিশ্বের সমীহ আদায়কারী দেশ ভারত। দ্বিতীয় অবস্থানে মার্কিন যুক্তরাষ্ট্র। ১৪ লাখ নিয়মিত সৈন্য নিয়ে বিশ্বজুড়ে আধিপত্য কায়েম করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের সব সামরিক শক্তির সম্মিলিত যুদ্ধবিমানের তুলনায় মার্কিন যুদ্ধবিমানের সংখ্যা প্রায় দ্বিগুণ।
প্রথম অবস্থানে চীন, ২৩,৩৩,০০০ সৈন্যের দেশ চীন। এছাড়াও ৬০০ মিলিয়ন নারী পুরুষের রিজার্ভ ফোর্স আছে এই এশীয় পরাশক্তির। শুধু সৈন্য সংখ্যা নয়, হাজারো সামরিক অস্ত্র এবং যুদ্ধবিমান ছাড়াও চীনের রয়েছে শক্তিশালী নৌবহর, যার মধ্যে বেশিরভাগই সাবমেরিন ও ডেস্ট্রয়ার।